আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমরা পার্ট টু পার্ট যেই ভিডিওটি আপলোড করতেছিলাম সেটা হলো কি বিষয়গুলো, কি আমলগুলো করলে আমাদের ব্রেন বাড়বে। প্রথম পার্ট আপনারা দেখেছেন, দ্বিতীয় পার্ট এখন আমরা আলোচনা করব। আমরা 1 থেকে 5 পর্যন্ত প্রথম পার্টে আলোচনা করেছি, দ্বিতীয় পর্বে আমরা 6 থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। এজন্যে যে বিষয়গুলো আপনারা জেনেছেন সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কাজগুলো করতে পারলে আপনাদের জিহান জাকাওয়াত অটোমেটিকলি বাড়বে। নিজে আমল করা, নিজের পরিবারের প্রত্যেকটা সদস্যের দিকে খেয়াল রাখা, বাচ্চাদের দিকে খেয়াল রাখা, যাতে করে ওরা মেধাবী হতে পারে এবং ওদের ব্রেন যেটা, ও যেটা পড়ালেখা করে যাতে করে সেটা সে আঁকড়ে ধরে রাখতে পারে, ওর মনে থাকে। এই জন্য আপনাদের চিন্তা ফিকির করা উচিত। তো যাই হোক, 6 নাম্বার থেকে আজকে আমাদের আলোচনা। 6 নাম্বারে রাতের বেলায় নফল নামাজ পড়া। বর্ণিত আছে, এক ব্যক্তি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এর নিকট খুব চিন্তিত অবস্থায় আসেন এবং বলেন, আমি আমার ধনভাণ্ডার একটি জায়গায় পুঁতে রেখেছিলাম। অর্থাৎ তার ধনভাণ্ডার তিনি একটা জায়গায় পুঁতে রেখেছিল, কিন্তু এখন ওই জায়গাটার কথা মনে করতে পারতেছি না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, তুমি বাড়িতে গিয়ে নফল নামাজ আরম্ভ করো এবং দৃঢ় সংকল্প করো যে যতক্ষণ পর্যন্ত জায়গাটির কথা স্মরণ না হবে ততক্ষণ নফল নামাজ পড়তে থাকবে, ইনশাআল্লাহ এর বরকতে তুমি মাল পেয়ে যাবে। ইমাম আবু হানিফা ইমাম সাহেবের যুক্তি ছিল, শয়তান তাকে জায়গাটির কথা ভুলিয়ে দিয়েছে, সুতরাং সে যখন নফল নামাজ আরম্ভ করবে তখন শয়তান তার এবাদত দেখে দুশ্চিন্তায় পড়ে যাবে, ফলে সে তাকে বেশিক্ষণ এবাদতে মগ্ন থাকতে দিবে না, খুব দ্রুত তাকে জায়গাটির কথা স্মরণ করিয়ে দিবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর দর্শন বেকার যায়নি, অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়েছে। দেখুন, নফল নামাজের বরকতে ভুলে যাওয়া জিনিস পুনরায় মনে পড়েছে। সুতরাং এখনও যদি কেউ নফল নামাজের অভ্যাস করে তবে তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। 7 নাম্বার, দেখে দেখে কোরআন শরীফ পড়া। বলা হয় এটি স্মৃতিশক্তি বৃদ্ধির অন্যতম একটি কারণ। এর পিছনে যুক্তিও রয়েছে। হযরত আস-সাকফি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না দেখে নিজের স্মরণ থেকে কোরআন শরীফ পড়লে মানুষ যদি 1000 সওয়াব পায়, তবে দেখে কোরআন শরীফ পড়লে তার দ্বিগুণ অর্থাৎ 2000 সওয়াব পাবে। বাইহাকি। কারণ কোরআন শরীফ স্পর্শ করার সওয়াব আলাদা এবং দেখার সওয়াব আলাদা। অন্য এক হাদিসে আছে, কোরআন শরীফের দিকে দেখা একটা ইবাদত। অধিকাংশ সাহাবা কোরআন শরীফ দেখে দেখে পড়তেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে দুটি কোরআন শরীফ ফেটে যায়, কারণ তিনি কোরআন শরীফ দেখে দেখে পড়তেন, যার ফলে বেশি ব্যবহার করা হতো। আব্দুর রহমান সাফওয়ারি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, তোমরা আপন চক্ষুকেও ইবাদতের শরিক বানাও। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইবাদতের চোখের অংশ কি?
তদুত্তরে তিনি বলেন, কোরআন শরীফ দেখে পড়া। 8 নাম্বার, মেসওয়াক করা। মেসওয়াক করলে কফ কমে, ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, কারণ কফ স্মৃতিশক্তির জন্য প্রতিবন্ধক। 9 নাম্বার, যে সকল বস্তু কফ বাড়ায় তা পরিত্যাগ করা। 10 নাম্বার, নিয়মিত মাথায় তেল দেওয়া। 11 নাম্বার, 3বার সূরা মুজাম্মিল পড়ে পানিতে ফু দিয়ে পানি পান করা। 12 নাম্বার, আমিন শব্দটি দৈনিক 100 বার জপা। 13 নাম্বার, আর রহমানু নামটি প্রত্যেক নামাজের পর 100 বার পাঠ করা। 14 নাম্বার, 7 দিন পর্যন্ত অজু সহকারে 70 বার সূরায়ে ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে পান করা। 15 নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পড়া। 16 নাম্বার, ফজর এবং মাগরিবের নামাজের পর 111 বার ইয়া আলিমু পড়া। 17 নাম্বার, সীসার গুলির উপর বা পাথর কণার উপর সূরা ইনশিরাহ 7 বার এবং রব্বিশ রহলি শেষ পর্যন্ত 21 বার পড়ে খালি পেটে মুখে রাখা এবং উক্ত আয়াতটি 21 বার পড়ে চুষতে থাকা। 18 নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের পর মাথার হাত রেখে 11 বার ইয়া কবিয়্যু পড়া। প্রত্যেক ফরজ নামাজের পর মাথায় হাত রেখে 11 বার ইয়া কবিয়্যু পড়া। 19 নাম্বার, 786 বার সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে 7 দিন পর্যন্ত সূর্য উদিত হওয়ার সময় পান করা। 20 নাম্বার, আল মুঈদু পবিত্র নামটি জপা। প্রিয় বন্ধুরা, আজকে আমরা 20টি পর্যন্ত আলোচনা করলাম। ইনশাআল্লাহ সামনে আরও গুরুত্বপূর্ণ কোরআন এবং যে আমলগুলো করার মাধ্যমে, কোরআনের যে আয়াতগুলো পড়ার মাধ্যমে, আরও বিশেষ বিশেষ কিছু তাসবিহ তাহলিল পড়ার মাধ্যমে আপনাদের জিহান জাকাওয়াত বৃদ্ধি পাবে, সেগুলো নিয়ে আমরা তার পরবর্তী পর্বে আলোচনা করব। সকলে ভালো থাকুন। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ বা উপকারী মনে হয় তাহলে অন্যের সঙ্গেও এগুলো শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।